ইস্টবেঙ্গলের যা বক্তব্য ছিল হাউসের তাই বক্তব্য, এবং সেই বক্তব্যটাই রেজলিউশন হয়েছে।
সেটা সেটা কি কজন? পাঁচজন ভূমিপুত্র, পাঁচজন ভূমিপুত্র, পাঁচজন খেলাতে হবে,
কি বই বলতো পাঁচজন পাঁচজন
পাঁচজন। আচ্ছা, পাঁচজন।
আর রেজিস্ট্রেশন করতে হবে চল্লিশের মধ্যে পনেরো জন।
আচ্ছা, রেজিস্ট্রেশন শুরু হবে কবে?
রেজিস্ট্রেশন বাহাত্তর ঘন্টার আগে কমপ্লিট করতে হবে, মিনিমাম একুশ জনের।
মিনিমাম একুশ জন।
আর কিছু কি এমনি বাবু, তো যেগুলো মোটামুটি হয়ে এসছে তার বাইরে কি কিছু চেঞ্জেস আছে
কালকে থেকেই চলতে পারে। না না, লাস্ট ইয়ার যা
উল্লেখযোগ্য
উল্লেখযোগ্য কিছু?
ছিল তাই সব।
যে আর তোমরা কিছু মানে একটা টাইম লিমিট চেয়েছো যে এর মধ্যে লিগটা শেষ হোক?
একটা চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে সুপার সিক্সে যারা যাবে তাদের এই যে পয়েন্টটা ক্যারি ফরওয়ার্ড হয়, সে ক্যারি ফরওয়ার্ড আর এবার এবছর হবে না।
আচ্ছা,
super six starting from zero.
Super হ্যাঁ, সুপার সিক্স স্টার্টিং ফ্রম
সবাই জিরো থেকে শুরু। না, এবার এটা একটা জিনিস লাস্ট দু বছর ধরেই দেখা যাচ্ছে যে কলকাতা লিগটা সাধারণত কয়েক লাস্ট অন্তত দশ পনেরো বছর একত্রিশ আগস্টের মধ্যে শেষ হতো, একটা ফিফা উইন্ডোর ট্রান্সফার উইন্ডোর কথা ভেবে, তো সেটা এক্সটেন্ড হয়ে যাচ্ছে অক্টোবর নভেম্বর, এবছর তো জানুয়ারি ফেব্রুয়ারিতে এসব শেষ হয়নি, বেসিক্যালি শেষ হয়নি। তো এটা তো তোমরা কিছু বলেছো কংক্রিট একটা টাইম লিমিট যে ওর মধ্যে শেষ হোক বা কিছু?
আইএফএ চাইছে, আমরাও চাইছি পুজোর মধ্যে এটা শেষ করে দিতে, পুজোর আগে, মানে বাইশে সেপ্টেম্বরের আগে এটা শেষ করে দিতে।
পুজোর আগে লিগ শেষ হোক।
পঁচিশে জুন থেকে আইএফএ স্টার্ট করছে ক্যালকাটাতে।
তোমাদের চল্লিশতম লিগ খেতাব ব্যাপারটা কি জায়গায় রয়েছে? গত বছরে তো তোমরাই চ্যাম্পিয়ন,
হ্যাঁ, সেটা তো আইএফএ প্রেসিডেন্ট সেক্রেটারি বলতে পারবে আমার মনে হয়, কারণ আমাদের কাছে না না এটা তো সেই বিষয় আলোচনা হয়নি, আলোচনা ছিল না।
সে ব্যাপারে তুমি কিছু জিজ্ঞেস করেছিলে? কথা হলো, ওটা তো পেন্ডিং আছে, তারপরে আবার নতুন মরশুমের কথা শুরু হচ্ছে, এটা দুটোই কো রিলেটেড, ওই জন্যই জিজ্ঞেস করলাম।
হ্যাঁ হ্যাঁ, তো প্রেসিডেন্ট সেক্রেটারি বলতে পারবেন এটা, এই ব্যাপারটা। আমি এটা প্রশ্ন করি।